নমস্কার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলকে জিএস মৌমিতা চ্যানেলে স্বাগত জানাই। সকালটা শুরু করলাম এক কাপ চায়ের সাথে। এদিকে আমি উপরে গিয়ে তোমাদের নতুন একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই ব্লাউজটা যেটার উপর আমি কাজ করছি, এটা হলো আমার মার ব্লাউজ। যদি মাদেরকে একটু ভালোবেসে কিছু গিফট করা যায় তাহলে বেশ ভালোই হয়, মায়েরা খুশি হয়, কিন্তু মনে মনে খুশি হয় আর ওপর ওপর বলে কী দরকার ছিল ওইগুলো দেওয়ার, আবার টাকা পয়সা খরচা করে আমাদের জন্য জিনিস কিনেছিস। এটা আমার মাও বলে আর শাশুড়ি মাও বলে, দুজনেই বলে থাকে। তাও যেহেতু মাদার্স ডে আজকে, তাই এটা আমার মার জন্যই বানাচ্ছি, আর শাশুড়ি মার জন্য বানানো হয়ে গিয়েছে, সেটাও তোমাদের দেখাবো। আর প্রথমেই ব্লাউজটাকে নিয়ে এইভাবে একটু আমি দুর্গা ঠাকুরের মুখ আঁকছি। ব্লাউজের পেছনের দিকটাতে আগে একটা আউটলাইনে সুন্দর করে করে নিচ্ছি, এরপরেতে আমি রঙটা করব। চলো কাজটা করতে থাকা যাক। দুর্গা ঠাকুরের মুখটাতে পিচ কালার দেবো এটাই ভেবেছিলাম। মা যেহেতু একটু হালকা পছন্দ করে তাই মারটাতে একটু হালকাই দিচ্ছি। আর আমার শাশুড়ি মারটাতে দিয়েছিলাম দুর্গা ঠাকুরের মুখে যে কাজটা করেছিলাম ওটাতে ইয়েলো দিয়েছিলাম। আমি একটু মিডিয়াম ওয়ান মিশিয়েই করছি, তোমরা চাইলে মিডিয়াম ওয়ান মিশিয়ে করতে পারো আর না চাইলে নাও করতে পারো। অ্যাক্রোলিক কালারে মিডিয়াম ওয়ানটা দেওয়াই থাকে, তো মিডিয়াম ওয়ান দিয়ে আমি একটু একটু কাজটা করে নিচ্ছি।
আমি যে এখন যে কাজটা করছি একদিনই কমপ্লিট করে নিয়েছিলাম। আমার যে কোনো কাজ ফুলফিল না কমপ্লিট হলে একদমই ভালো লাগে না। তোমরা চাইলে যদি কাজ করো এই ধরনের, একদিন বসে দুদিন ধরেও কাজ করতে পারো। যেহেতু আমি ঠিক করেছিলাম যে বসেছি যখন পুরোটাই কমপ্লিট করব, তো আমি সময় ধরেই আস্তে আস্তে করেছিলাম। একদিকটা শুকিয়েছে, তারপরে আবার অন্য দিকটা ধরেছি, এইভাবেই কাজটা করেছিলাম। তো দুটো পাশাপাশি রেখে কেমন দেখতে লাগছে দুটো ব্লাউজকে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ইয়েলোটা শাশুড়ি মার, আর পিচ কালার যেটা মুখটা করেছিলাম ওটা আমার মার। চলো এটা যেটা মাদার্স ডের জন্য বানিয়েছি দুটোই, আমার মা শাশুড়ি মা দুজনের জন্য। চলো শাশুড়ি মাকে গিফটটা দেওয়া যাক, সে কী রিয়াকশান দেয় সেটাই দেখি।
এটা তোমার।
ভালোই লাগছে।
কেমন হয়েছে?
ভালো লাগছে, ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে।
এই ছিল আমার কাজ। আর হাতাটা এইভাবে ছোট ছোট কলকার কাজ করেছি। এখন এই পর্যন্ত দেখাবো নেক্সট ব্লগে। এখন টাটা।